হ্যালো বন্ধুরা, Dada-Bhai Netpoint ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো যে আধার কার্ডে আপনার মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করবেন। এখন আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা কিন্তু খুব সহজ হয়ে গেছে বন্ধুরা। আপনারা নিজেরাই আপনাদের নিজের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন বা আপডেট করতে পারবেন। তো কিভাবে আপনারা মোবাইল নাম্বার লিঙ্ক করবেন আধার কার্ডে, তার সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন। আর যদি আপনার ভিডিওটিকে ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করুন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক।
আপনারা যেন সকলে নিজে নিজেই মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারেন, এই কারণে কিন্তু সম্পূর্ণ প্রসেসটি আমি মোবাইল থেকে আপনাদের করে দেখাচ্ছি। এর জন্য প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোরটিকে ওপেন করবেন। ওপেন করে এখানে সার্চ বক্সটিতে আপনি আধার লিখে সার্চ করবেন। আধার লিখে সার্চ করলেই আপনার কাছে কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে আধার 2 নম্বরে যে আধার অ্যাপ্লিকেশনটি চলে এসেছে, এই অ্যাপ্লিকেশনটি আপনাদের কিন্তু ডাউনলোড করে নিতে হবে। আমি এখানে অ্যাপটিকে ডাউনলোড করে রেখেছি, এই কারণে আমার কিন্তু এখানে ওপেন লেখা এসেছে। তো এখানে আমি ওপেন করে নিলাম। ওপেন করলে আপনার কাছে ঠিক এইভাবে আসবে, ডিসকভার কি ফিচার্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নেক্সট করবেন। তো এইভাবে নেক্সট নেক্সট করে আপনাকে কিন্তু অ্যাপটিকে ওপেন করতে হবে। তো নেক্সট করে নিলে এখানে এন্টার আধার নাম্বার এখানে ক্লিক করবেন। তারপরে I am ready with my Aadhaar number, এই যে প্রথমে লেখাটি দেখতে পাচ্ছেন I am ready with my Aadhaar number, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে আপনার আধার নাম্বারটি দিতে হবে, অর্থাৎ যে আধার কার্ডে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করবেন সেই আধার নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আধার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আধার নাম্বারটি দেওয়ার পরে নিচে যে কন্টিনিউ অপশানটি দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করলে এইরকম একটি টার্ম অ্যান্ড কন্ডিশন আপনার কাছে ওপেন হবে, এটা চাইলে আপনি পড়ে নিতে পারেন। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি এগ্রিমেন্ট ছোট্ট টিক বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন, করে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে আপনার কাছে ঠিক এরকম চলে আসবে। আমার মোবাইলে দুটো সিম কার্ড লাগানো রয়েছে, তো এখানে দুটো সিম কার্ড শো করছে। তো এখানে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আপনার কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকুক আর না থাকুক কোনো ব্যাপার নাই, আপনার কিন্তু মোবাইলে সিম কার্ড থাকলেই হবে। তো যে কোনো একটি সিম কার্ড আপনি এখানে সিলেক্ট করে আপনি কিন্তু সেন্ড এসএমএসে ক্লিক করবেন। তো আমি এখানে সেন্ড এসএমএসে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে কিন্তু একটু ভেরিফাই হবে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলেও এই কাজটি আপনারা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভেরিফাই হয়ে গেছে। কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে কন্টিনিউ উইথ this number এই যে অপশানটি রয়েছে, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে কন্টিনিউ উইথ this number এখানে ক্লিক করে দিলাম। তারপরে আপনার কাছে কিন্তু চলে আসবে ইনিটিয়েট ফেস অথেন্টিকেশন। তো এখানে আপনারা ক্লিক করবেন ইনিটিয়েট ফেস অথেন্টিকেশন। ক্লিক করলে আপনার কাছে ঠিক এইরকম কিন্তু ক্যামেরা ওপেন হয়ে যাবে আপনার।
এরপরে আপনার ফেসে কিন্তু এরকম ক্যামেরাটা নিয়ে আসবেন, নিয়ে আসলে দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে গ্রিন হয়ে গেছে। এবার একবার চোখ ব্লিঙ্ক করবেন, ব্লিঙ্ক করলে এখানে কিন্তু অটোমেটিক আপনার ফেস অথেন্টিকেশন সাকসেসফুল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের ফেস অথেন্টিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এইরকম আপনারা কিন্তু ফেস অথেন্টিকেশন হয়ে যাবে। এরপরে এই প্রসিড অপশানটিতে আপনারা ক্লিক করবেন। দেখুন নিচে প্রসিড, তো এখানে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে এরকম একটি পিন নাম্বার দেওয়ার অপশান চলে আসবে। তো এখানে আপনি কিন্তু ইচ্ছা মতো 6 সংখ্যার পিন আপনাকে সেট করে নিতে হবে। তো আমরা 123456 দিয়ে দিলাম। আবার confirm your 6 digit pin, তো আবার আমরা দিয়ে দিব 123456। দিলে আপনার আধার কার্ডটি কিন্তু ঠিক এইরকম আপনার কাছে ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ওপেন হয়ে গেছে। তো এখানে কিউআর কোডটি শো করছে, এই কিউআর কোডটিতে আপনারা টাচ করলে আপনার আধার কার্ডটি কিন্তু ঠিক এইরকমভাবে শো করবে। তো আপনারা কিন্তু আধার কার্ডটিও দেখতে পাবেন। আমি এখানে আধার কার্ডটি ব্লার করেছি। তো এরপরে আমরা কিন্তু আধারে মোবাইল নাম্বার লিঙ্ক করব বা আপডেট করব। তো আপডেট করার জন্য আপনারা কিন্তু এই যে শেয়ার অপশানটি রয়েছে এর নিচে আঙুল দিয়ে উপরের দিকে টানবেন, টানলে কিন্তু এরকম চলে আসবে। এখানে দেখুন মাই আধার আপডেট, এই যে অপশানটি রয়েছে সার্ভিসের নিচে দেখুন মাই আধার আপডেট। তো মাই আধার আপডেটে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম দেখুন বেশ কয়েকটি অপশান চলে এসেছে, mobile number update, address update, name update, email ID update. তো আপনি কিন্তু এখান থেকে এই চারটি অপশানের মধ্যে যে কোনো আপডেট করতেই পারবেন। তো আমরা মোবাইল আপডেট করব। তো মোবাইল আপডেটে আমি ক্লিক করলাম। ক্লিক করলে পরের পেজটি আপনার কাছে ঠিক এইরকম চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসেসিং টাইম 30 ডে এখানে কিন্তু লেখা রয়েছে এবং এখানে প্রসেসিং ফি 75 টাকা। তো এখানে 75 টাকা কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য। আর এখানে প্রসেসিং টাইম যে 30 দিন দেওয়া রয়েছে বন্ধুরা, তো এখানে কিন্তু 30 দিন টাইম লাগে না, এখানে ম্যাক্সিমাম 30 দিন বলা রয়েছে। আপনাদের কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে মোবাইল নাম্বার আপডেট হয়ে যায়। আমি আপডেট করেছি, এখানে দুদিনের মধ্যেই আমার কিন্তু মোবাইল নাম্বারটি আপডেট হয়ে গেছে। তো এখানে যে নিচে কন্টিনিউ অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে নেক্সটে এখানে কিন্তু ওটিপি ভেরিফিকেশন করতে হবে। তো আমার আধার কার্ডে যেহেতু অলরেডি একটি মোবাইল নাম্বার লিঙ্ক করা ছিল, এই কারণে কিন্তু আমার ওল্ড মোবাইল নাম্বারটি ভেরিফাই করতে হবে। তো আমার পুরাতন যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা ছিল সেই মোবাইলে কিন্তু ওটিপি চলে গেছে, সেই ওটিপিটি আমরা কিন্তু এই ওটিপির ঘরে বসিয়ে দিব। আর আপনার যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে ডাইরেক্ট কিন্তু আপনি নতুন মোবাইল নাম্বারটি দিয়ে ওটিপি ভেরিফাই করে নেবেন। তো আমি এখানে ওটিপিটি বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনারা সাবমিট অপশানটিতে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে নেক্সট পেজটি আপনার কাছে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখানে আপনি আপনার পুরাতন মোবাইল নাম্বারটি দেখতে পাবেন এবং নিচের ঘরটিতে নিউ মোবাইল নাম্বার যে রয়েছে এখানে আপনি যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন সেই মোবাইল নাম্বারটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম নতুন মোবাইল নাম্বার। তারপরে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনি নতুন যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন সেই মোবাইলে কিন্তু ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটিও আপনাকে কিন্তু এই ওটিপির ঘরে বসিয়ে দিতে হবে। তো ওটিপিটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে ভেরিফাইয়ে ক্লিক করবেন। তো ভেরিফাইয়ে ক্লিক করলে এখানে ফেস অথেন্টিকেশন চলে এসেছে। তো এখানে ফেস অথেন্টিকেশনে আপনারা ক্লিক করে দেবেন।
ফেস অথেন্টিকেশনে ক্লিক করলে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। আবার আপনারা এভাবে ফেসে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে চোখ এখানে ব্লিঙ্ক করবেন। তো ব্লিঙ্ক করলে কিন্তু এখানে ফেস অথেন্টিকেশন কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ফেস অথেন্টিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে। তো এখানে দেখুন কনফার্ম অ্যান্ড পে যে অপশানটি রয়েছে এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে কিন্তু নেক্সট পেজটি আপনার কাছে ঠিক এরকম ওপেন হবে। তো আপনার মোবাইলে যদি ফোনপে, গুগল পে, পেটিএম ইত্যাদি অপশানগুলো থাকে, অর্থাৎ অ্যাপগুলো আপনি ব্যবহার করেন, তো ডাইরেক্ট কিন্তু আপনি এখান থেকে 75 টাকা পেমেন্ট করে দেবেন। তো আমি এখানে পেমেন্টটি কমপ্লিট করে দিচ্ছি। তো পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে এখানে আপনারা কিন্তু কিছুই করবেন না, জাস্ট একটু ওয়েট করবেন। এখানে কিন্তু অটোমেটিক ব্যাক হয়ে চলে আসবে রিডাইরেক্ট হয়ে। তো এখানে আপনারা জাস্ট একটু ওয়েট করে নেবেন। পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে এভাবে আপনারা কিন্তু ধরে থাকবেন, এটা কিন্তু অটোমেটিক ব্যাক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট। তো এখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড করে নিতেও পারেন। তো এইরকমভাবেই কিন্তু আপনারা মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন এবং মোবাইল নাম্বার আপডেট করলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার মোবাইল নাম্বার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপডেট হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এটুকুই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।